আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Nahida Akter Blog. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন একটা টপিক নিয়ে আলোচনা করতেছি, সেটা হলো স্বামী যদি বেকার হয় তাহলে সেই স্ত্রীর জীবনযাপন কতটা কঠিন হয়ে দাঁড়ায়। একজন স্বামী যদি বেকার হয়ে তার সংসারে থাকে, পিতামাতার টাকা পয়সা নিয়ে সে পরিবারে যায়, যে খরচগুলো আছে সেই খরচগুলো তার পিতামাতা বহন করে, তখন তার স্ত্রীর যে কতটা চাপ সৃষ্টি হয় তা বলার মতো না। প্রত্যেকটা কাজেই তাকে কথা শুনতে হয় এবং ওই স্বামী এমন ভাবে ডিপ্রেশনে চলে যায় যে বাসায় তার কোনো মূল্য থাকে না, তার কোনো কথার মূল্য তো কেউ দেয় না, বারবার তাকে খোঁটা দিয়ে কথা বলে, আর বাহিরে তো কেউ সম্মান করে না, সবাই এক তরফা বলেই যায় বেকার বেকার। এই বেকারত্ব জীবন নিয়ে কত যে কষ্টে তারা জীবনযাপন করে, যারা এই কষ্টে ভোগে তারাই শুধু জানে, তাছাড়া আর কেউ জানে না। এই বেকারত্ব নিয়ে কত মানুষ অসুস্থ হয়ে যায়, বা কত মানুষ দেখা যায় যে এমনও পরিস্থিতি সৃষ্টি হয় যে তারা নিজের জীবন দিয়ে দিতে দ্বিধাবোধ করে না, যে মানসিক একটা যে চাপ, সে চাপ কেউ কেউ সহ্য করতে পারে না। এই বেকারত্ব জীবনে সবাইকে পাশে থাকতে হয়, উৎসাহ দিতে হয় যে না, তুমি এখন বেকার আছো, তুমি এক সময় চাকরি করবে বা যে কোনো একটা কাজ করতে পারবে, ব্যবসা, তুমি প্রতিষ্ঠিত হতে পারবে। এ কথা কেউ বলে না, উল্টো তাকে হিট দিয়ে কথা বলে, তাকে আঘাত দেয় যে তোমাকে দ্বারা হবে না, তুমি বেকার হয়ে বসে আছো, এভাবে বলতেই থাকে। সে বেকার অবস্থায় যদি কেউ বিয়ে করে থাকে তার বউয়েরও এমন এমন সিচুয়েশন তৈরি হয় যে কারোর সামনে মুখ দেখাতে পারে না, অনেক কষ্টে তারা জীবনযাপন করে। তে এই বেকারত্ব থেকে সবাই দূরেই থাক, কেউ যেন এই বেকারত্ব জীবন পার না করে। সবাই কিছু না কিছু কাজ করতেই হবে, তাহলে তাদের সাংসারিক জীবনে হোক বাইরের জীবনে হোক সব দিকে তারা ভালো থাকতে পারবে। বেকারদের যে বন্ধু বান্ধব থাকে তারাও তাকে অবহেলা করে, দূরে থাকে, তাদের দেখে সবসময়ের জন্য দূরে থাকে, আত্মীয় স্বজন সবাই দূরে থাকে, কারোর সাথে ভালো সম্পর্ক থাকে না। তারা এমন ভাবে চাপে পড়ে থাকে যে কোথাও যাওয়ার নাই। তে বেকারত্ব থেকে সবাই দূরে থাক। আল্লাহ যেন সবাইকে কর্মজীবী করার মতো একটা পরিস্থিতি সৃষ্টি করে দেয়। তারা যেন নিজের প্রতিষ্ঠিত হতে পারে এবং সকলকে নিয়ে ভালো থাকতে পারে, একটা সুখী সংসার গড়ে তুলতে পারে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আসসালামু আলাইকুম।